আমরা জানি যে ইসলামী যে দলগুলো আছে তাদের মধ্যে একটি সমঝোতা হয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে। আমরা জানি জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখন তিনি একটি কথা বলেছেন, যদি আইন পরিবর্তন হয় তাহলে হবে। এখন আইন পরিবর্তনের জন্য আসলে আপনারা কি করবেন? চাপ সৃষ্টি করবেন নাকি আন্দোলনের কথা ভাবছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি তো প্রধান নির্বাচন কমিশনারের এই কথাটা একটু বিস্মিত হয়েছি, কারণ উনি একজন খুবই অভিজ্ঞ, বিজ্ঞ, ইভেন ওনাকে আমি আইনজ্ঞ মনে করি, কারণ উনি চিফ ইলেকশন কমিশনার হিসেবে যে জায়গাটায় বসেছেন সেখানে দেশের সংবিধান, আইন, ইভেন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডাররা মিলে এখন যে রিফর্ম কমিশনের যে আলোচনা চলছে, একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন তৈরি হয়ে জাতীয়ভাবে একটা ঐক্যমতের চেষ্টা কিন্তু চলছে, এটা তো ওনার জানা আছে।
জি
এবং একটা কথা যে উনি বলে দিলেন যে এটা সংবিধানে নাই, তো সংবিধানে তো অনেক কিছুই ছিল না। উনি যে সিইসিতে বসলেন, আগের সিজে চলে গেলেন, ইউনূস সাহেব আসলেন, কত ঘটনাই না ঘটলো, এর কি সংবিধানে ছিল?
জি
তো এটা ওনাকে প্রশ্ন করতে গেলে ওনার মতো একজন বিবেচক মানুষকে কথাটা যেন, উনি একটা কনস্টিটিউশনাল পোস্টে বসে আছেন, কথাটার মধ্যে যেন রাজনীতি না থাকে, এটা অন্য অন্য দল বললে মানায়। যেমন কোনো কোনো দল বলছে যে এখন ঐক্যমত্য কমিশনে যত সংস্কার হোক, যত আইন বানানো হোক, আমরা যদি ক্ষমতায় যাই তো পার্লামেন্টে গিয়ে সব আইন কানুন মুছে দেবো। That is a political dialogue.
জি
এটা রাজনীতিবিদরা বলতে পারেন, উনি তো সেটা বলতে পারেন না। এক, যদিও তিনি শেষ লাইনে কালকে মিডিয়াতে যে কথাটা এসছে, শেষে যে কথাটা বলে তিনি শেষ করছেন, যদি যদি আইন পরিবর্তন হয় তাহলে এটা সম্ভব।
যদি
তো উনি বুঝতেছেন না যে সংস্কার কমিশনে তো আইন এবং বিধান বদলাবার আলোচনাই তো হইতেছে, এবং ইন the mean time দেশের মেজর পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারদের মধ্যে আলোচনায় অনেকগুলো বিধি বিধান, সেটা আপনার কনস্টিটিউশন বলেন, জুডিশিয়ারি বলেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সংস্কারের অনেকগুলো বিষয় কিন্তু রাজনৈতিক দলগুলো একমত হয়ে গেছে।
জি
আমরা প্রাইম মিনিস্টারের দশ বছর সে ক্ষমতায় থাকতে পারবে না, আপার হাউস, লোয়ার হাউস, তারপরে আমাদের চিফ জাস্টিস সহ বিচারপতিদের অ্যাপয়েন্টিং পৃথক অথরিটি, সাংবিধানিক পদের অ্যাপয়েন্টিং অথরিটি, আমরা কি বলে আপার হাউসে পিআর পদ্ধতি ইমপ্লিমেন্ট করা হবে, কমিশন সেটা অলরেডি মেনে নিয়েছে, যদি একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, তো ওটাও তো সংবিধানে নাই।
জি জি
আসলে সংবিধানে আমরা তো এই সংবিধানের বিদ্যমান আইনে নির্বাচন হতে চাই না, জনগণ এটা দিবে না, কারণ এই বিদ্যমান ফরম্যাটে ইলেকশন হলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে, আর একটা হাসিনার জন্ম। এই জন্য আমরা এই রাষ্ট্রীয় কাঠামোটাকে বদলাবার জন্য কিন্তু এই সংস্কার কমিশন বসছে, এবং আমরা বলেছি যে এই কমিশনে যেসব বিষয় ঐক্যমত্য হবে এখানে তো ইলেকটোরাল প্রসেসটাও কিন্তু একটা রিফর্ম কমিশনের একটা অংশ ছিল, সেখানেও আমরা অনেক প্রস্তাবনা দিয়েছি।
জি
সেখানে পিআর একটা পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। তো এই যে ঐক্যমত্য কমিশন যে আপার হাউসে রাজি হলো, এটা কি সংবিধানে আছে? নেই। তো এটা উনি being a chief election commissioner ওনাকে বুঝতে হবে না, একটা কমেন্ট আমি করে দিব। তো সংবিধানে তো নাই বলেই তো এই কমিশন তৈরি হয়েছে, নাই বলেই তো এই আলোচনা, নাই বলেই তো ন্যাশনাল কনসেনসাস।
জি
তখন আমরা এটাকে বলেছি যে দেয়ার আর টু অপশন, হয় আমাদেরকে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অর্ডিন্যান্স জারি করতে হবে অথবা রেফারেন্ডাম দিতে হবে, ব্যাস তখন আইনে পরিণত হবে এবং পরবর্তী পার্লামেন্টে এটা অনুমোদন করবে। এটি তো সিস্টেম।
জি
তা এটা যে উনি জানেন না তা না, উনি কিন্তু জানেন, কিন্তু এই কমেন্টটা করে অন্তত রাজনীতিতে আমরা যারা একটা নতুন বন্দোবস্তের মধ্য দিয়ে, নতুন রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে আমরা যে একটা রাষ্ট্র কাঠামোকে বদলাতে চাচ্ছি, তাদের আকাঙ্ক্ষার বাইরে ওনার কথাটা হয়ে গেছে।
জি।